প্রথমেই আপনাকে স্বাগত দুর্গাপুরে। তাই তো দুর্গাপুরবাসী, ওয়েলকামটা কিভাবে করবো? চিৎকার কোথায়? তো ভেরি welcome. উল্টো দিকে হবে কথা দিয়েছিলেন সবাই। আর দুর্গাপুর এসে কেমন লাগছে? সবার সাথে দেখা করে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। কেমন আছেন দুর্গাপুর? খুব ভালো। আমারও ভীষণ ভালো লাগছে। আমি প্রথমবার এলাম দুর্গাপুরে, আর দুর্গাপুর জাংশন হলে ঢোকার সময় থেকে আমার মনে হচ্ছে যে আমার প্রতি তারা ভীষণ আন্তরিক। একটা বাচ্চা মেয়ে আমাকে ফুল দিয়ে গেল, সেটাও আমাকে ফুল দিল। তো তারা দিয়েছে, বাড়ি গিয়ে পরবো। খুব খুব ভালো লাগছে। আর যে কারণে আসা, আমার প্রথম ওয়েব সিরিজ কালরাত্রি কতজন দেখলেন? সবাই? সব এপিসোড? সব এপিসোড দেখেছেন? কেমন লাগলো? একটু জোরে। সিজন 2, সিজন 2 হয়েছে কি? সিজন 2 কখন হবে? হবে? কবে? খুব শিগগিরই হইচই হবে, মানে সিজন 2 হইচইতে আসবে কালরাত্রি। কারণ আমরাও ভীষণভাবে এক্সাইটেড। কেন জানেন? আমরাও জানি না আসল খুন কে করেছে, তো সেই জন্য আমরাও ভীষণ এক্সাইটেড। আমরা আমাদের ডিরেক্টর অয়ন স্যারকে সবসময় বলি যে খুনটা কে করেছে বলো না, কিন্তু বলে সেটা পরে বলবো সিজন 2-তে। প্রথমেই বলি যে আমাদের ওয়েব সিরিজ কালরাত্রি অয়ন চক্রবর্তীর লেখা এবং তার পরিচালনায় তিনি এত সুন্দরভাবে গল্পটা তুলে ধরেছেন। থ্রিলার গল্প বাঙালিরা ভীষণভাবে পছন্দ করে, আমারও ভীষণ পছন্দের। সেটাই হয়তো আমার অন্যতম কারণ আমার প্রথম ওয়েব সিরিজ হিসেবে থ্রিলার গল্প বাছার। এবং হইচইয়ের মতো প্ল্যাটফর্মে আমার প্রথম সিরিজ, সেটা আমার জন্য খুবই সৌভাগ্যের। আর আমার সাথে যারা যারা কাজ করেছেন, চরিত্রগুলো তো আপনারা দেখেছেন, প্রত্যেকের চরিত্র ইকুয়ালি মিস্টেরিয়াস, আমার মতোই আর কি, খুবই রহস্যময় প্রত্যেকটা ক্যারেক্টার দেবীর মতোই। আর কে যে খুন করেছে সেটা সবাই আমায় জিজ্ঞাসা করছে, মানে কাউকে বলতেই পারছি, বলাতেই পারছি না যে আমিও জানি না কে খুন করেছে। কে কে করেছে?
আচ্ছা,
সব্যসাচী? আমি মানে 6 এপিসোড দেখা হয়ে গেছে, বুঝে গেছি।
মানে সবাই কালরাত্রি নিয়ে যে কতটা এক্সাইটেড বা কালরাত্রিকে যে কতটা ভালোবেসে ফেলেছে সেটা এখানেই বোঝা যাচ্ছে, তাই না?
আর দেবীকে নতুন নাম দিয়ে দিয়েছেন সব্যসাচী।
এবং অনেকের কিন্তু অনেক কোয়েশ্চেন্স রয়েছে এবং সেই কোয়েশ্চেনগুলো আমায় দিয়েছে, তার মধ্যে আজকে কিন্তু বলে দিয়েছে যে উনি কিন্তু কিছু জানেন না কে খুন করেছে, তাই আর কিছু কোয়েশ্চেন করে। বাট সৌমিতৃষাকে কি আমরা আরো নতুন রূপে দেখতে পাবো?
নতুন রূপে হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখতে পাবেন। আপাতত কালরাত্রি নিয়ে কথা বলবো। আর কালরাত্রির সিজন 2-তে কেমন কেমন লুক থাকবে সেটা একটু অয়ন স্যারকে জিজ্ঞাসা করতে হবে। অয়ন স্যারকে আনতে পারলে খুব ভালো হতো, মানে তাকে সবাই মিলে চেপে ধরতেন, একদম সে সব বর্ণনা করে বলে দিত, কে খুন করেছে সেটাও বলে দিত।
আর অডিয়েন্স, কালরাত্রির ব্যাপারে আর কারো কিছু জানার আছে? এনিওয়ান? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে কিন্তু বিগ ফ্যান হইচই, বিগ ফ্যান এখানে রয়েছে।
হইচই বিগ ফ্যান হয়ে যা।
আচ্ছা, সবাই মিলে একবার জোরে হইচই করতে হবে, তাই তো? কালরাত্রি হেভি season 2 welcome soon. Okay, so আমি রিকোয়েস্ট করবো, আমি পারমিশন নেবো, একজন খুব মিষ্টি বন্ধু অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে একটা গিফট নিয়ে, আপনাকে দেবে বলে, থেকে নেবো।
অবশ্যই সারারাম
Okay, so Rupa Debnath, I would like to request please come on stage. খুব মিষ্টি বন্ধু আমাদের এবং অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আমায় বলছে আমি কিন্তু খুব বিগ ফ্যান এবং আমি কিন্তু গিফট নিয়ে এসেছি, আমি কিন্তু দিতে চাই।
আমার হার্ট অ্যাটাক করে দিচ্ছে দেখুন, মানে আমার হার্ট অ্যাটাক হলে এরপরে গল্পে অ্যাড হতো যে দেবীর হার্ট অ্যাটাক হয়ে গেল।
গোপালের সাথে কিন্তু খুব কানেক্টেড
অবশ্যই আমি গোপালের সাথে ভীষণভাবে কানেক্টেড এবং মিঠাই চরিত্রটি ভীষণ গোপালের কানেক্টেড। হ্যাঁ,
একদম। আর অডিয়েন্সের তাহলে এবার কালরাত্রি সিজন 2 অপেক্ষায়, তাই তো? আচ্ছা, কতজন অপেক্ষায় একটু হাতটা দেখবো। আচ্ছা, যারা যারা এখনো দেখেনি চটপট গিয়ে কিন্তু দেখে ফেলতে হবে, আর তার জন্য কিন্তু হইচই দুর্দান্ত অফার দিচ্ছে। 3 Plus 2, মানে 3 মান্থ সাবস্ক্রিপশনে 2 মান্থ ফ্রি, ভাবা যায়? শুধু ওয়ান অ্যান্ড অনলি কিন্তু এরপর গিয়ে আজকে কালরাত্রিটা কমপ্লিট করে ফেলতে হবে, তাই তো একদম?
এই হয়েছে কি আমার জন্য করেছে এই অফারটা? আমাকে ফ্রি বলছে না গো, আমি কিন্তু টাকা দিয়ে ভরিয়েছি, সত্যি কথা বলছি, আমাকে ফ্রি দেয়নি, ওরা দেয় না কাউকে ফ্রি।
কিন্তু এখানে কিন্তু তাহলে আমাদের অডিয়েন্স কিন্তু lucky, they are getting 2 month subscription free, they are lucky. মানে সৌমি এখানে এসে বলছে উনিও ফ্রি পান না, কিন্তু তোমরা ফ্রি।
না, আমি পাই না, কিন্তু তোমাদের ফ্রি।
তারপর হইচই চলো জোরে হাততালি হয়ে যাক।
অবশ্যই।
অ্যান্ড এরপর অবশ্যই কাল রাত্রি কিন্তু সবাই দেখছে এবং আজকে গিয়ে সবাই কমপ্লিট করে ফেলবে প্রত্যেকটি সিরিজ, তাই তো? কারণ সিজন 2 জন্য অপেক্ষা রইবে। তো সবাই একটু কালরাত্রি টিজারটা আমরা দেখে নেবো। So we'll play the teaser. দেখা যাক ট্রেলারটা কালরাত্রি। যারা যারা দেখেনি তারা কিন্তু চটপট দেখে ফেলতে হবে।
কর্তাবাবু কৃপানন্দ রুদ্র দাদাবাবুর সাথে তাকে বিয়ে দিতে চেয়েছেন, আমাদের সেটা দেবীকে জানিয়ে দেওয়া উচিত না?
কি সুন্দর দেখাচ্ছে তোমাকে রে।
কি করছো রুদ্রদা?
বাইরে থেকে সব বরের বাড়ি কি ভালো লাগে, তাই না?
আজ কাল রাত্রে নতুন বউয়ের মুখ দেখতে পারবে না বলে মন খারাপ?
এই রায় বর্মন বাড়ির রন্ধ্রে রন্ধ্রে পাপের গন্ধ। চুপিসারে কেকার দরজায় খিল দেয়, টেরও পাবেন না।
একদম চুপ।
আচ্ছা, আমি কি খুব ভুল করলাম এই বাড়িতে এসে?
তোর পায়ের কাছে থালাটা কিন্তু ওটা দুধে আলতা নেই, ওটা তোর বরের রক্ত।
আমি এই জেলার deputy superintendent of police. Rudra আমার বড় ছেলে।
কে খুন করছে এটা আপনি আমাকে একটু জেনে বলতে পারবেন? আমার না খুব দরকার।
অজিতেশবাবু, কাঁটাটা কার?
আপনার এই চুলের কাঁটাটা অনেকেরই পছন্দ ছিল, তাই না?
কেন ফিরে এলে এই বাড়িতে? কেন এলে? তোমার কি মনে হয় খুনটা কে করেছে? খুনটা এ বাড়ির অনেকেই করতে পারে, প্রায় সবাই।
অপূর্ব পরিবার, শুনে ভক্তিভাব জেগে উঠছে।
কি রে দেবী, ভয় করছে?
এই রহস্যভেদে শুধু সময়ের অপেক্ষা।
আমরা কি ঠিক করছি? কর্তাবাবু যে কারণে রুদ্র দাদাবাবুর সাথে দেবীর বিয়ে দিতে চাইছেন, আমাদের সেটা দেবীকে জানিয়ে দেওয়া উচিত নয়? একদম তো।
কি সুন্দর দেখাচ্ছে তোমাকে রাই।
কি করছো রুদ্রদা? বাইরে থেকে সব বনেদি বাড়ি কি ভালো লাগে, তাই না?
আজ কাল রাত্রে নতুন বউয়ের মুখ দেখতে পারবে না বলে মন খারাপ?
এই রায় বর্মন বাড়ির রন্ধ্রে রন্ধ্রে পাপের গন্ধ। চুপি সরে কে কার দরজায় খিল দেয়
তার গলাটা এরকম লাগছে কেন গো?
একদম চুপ।
টেরও পাবেন না। আচ্ছা, আমি কি খুব ভুল করলাম এই বাড়িতে এসে?
তোর পায়ের কাছে থালাটা কিন্তু ওটা দুধে আলতা নেই, ওটা তোর বরের রক্ত।
আমি এই জেলার deputy superintendent of police.
Rudra আমার বড় ছেলে।
কে খুন করছে? এটা আপনি আমাকে একটু জেনে বলতে পারবেন? আমার খুব দরকার।
অজিতেশবাবু, কাঁটাটা কার?
আপনার এই চুলের কাঁটাটা অনেকেরই পছন্দ ছিল, তাই না?
কেন ফিরে এলে বাড়ি?
তোমার কি মনে হয় খুনটা কে করেছে?
খুনটা বাড়ির অনেকেই করতে পারে,
প্রায় সবাই।
অপূর্ব পরিবার, শুনে ভক্তিভাব জেগে উঠছে।
কি রে দেবী, ভয় করছে?
এই রহস্যভেদে শুধু সময়ের অপেক্ষা।
তো
এই আমি কিন্তু এইভাবে কথা বলিনি, এখানে গলাটা এরকম লাগছে।
আমি এভাবে কথা বলেছি।
সবাই কিন্তু সৌমিতৃষাকে নতুন নামে এবার চিনবো, সেটা হচ্ছে দেবী। দেবীর বিয়েতে তো আমরা ইনভাইটেড ছিলাম না ওখানে, কিন্তু আমরা এখানে দেবীকে সবাই welcome করবো এবং অভিনন্দন দেবো। কিভাবে আরো একবার উলু হবে,
না না, ইনভাইটেড ছিলেন, ইনভাইটেড ছিলেন। এখন যেরকম ই কার্ড পাঠিয়ে দেওয়া হয় ওরকম আর কি। হইচই অনলাইন ইনভাইট করেছিল সবাইকে, কিন্তু বিয়ের আসরেই ঘটে গেছে খুন।
তাহলে একবার জোরে হাততালি হবে আমাদের সবার প্রিয় সৌমিতৃষার জন্য। দুর্গাপুরবাসী ওনার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছে, সবাই প্রচুর ভালোবাসে, সবাই অনেক ছোট ছোট বাচ্চা এসে বলছে কখন আসবে আমি দেখবো।
একদম, ওটা আমার অনেক বড় অ্যাচিভমেন্ট যে বাচ্চারাও মানে আমাকে খুব পছন্দ করে এবং তারা আমাকে তাদেরই সাথী মানে ভাবে আর কি, বড় ভাবে না। তো আমার খুব ভালো লাগে জন্য।
অ্যাকচুয়ালি আপনি এতটাই মিষ্টি, মানে তাই তো খুব মিষ্টি না, অনেকে বলছে কি মিষ্টি দেখতে বড্ড। এবং সব থেকে বিগ ফ্যান যে আমাদের ইয়াং বা যারা ছোট ছোট এবং যারা আমাদের থেকে সিনিয়র তারাই কিন্তু বিগ ফ্যান।
মানে ফ্যান লিস্টে তারা কিন্তু সব থেকে আগে।
একদম একদম, বয়স্করাও খুবই ভালোবাসেন বা ছোট ছোট বাচ্চারাও খুব ভালোবাসেন এবং সব থেকে ভালো লাগে যে বাচ্চারা তাদেরই বয়সী ভাবে এবং তারাও নাম ধরে রাখে, তখন আরো ভালো লাগে।
এবং অনেকে ভাবে ইস, সৌমিতৃষার মতো একটা সুন্দর বউ আমাদের ঘরে যদি আসতো, কি মিষ্টি দেখতে, কি মিষ্টি মেয়ে, তাই তো? ওকে,
আমাকে যদি এদিকে যেতে হয় এদিকেও যেতে হবে, যেতে হবে।
আচ্ছা, অডিয়েন্সের কিছু কোয়েশ্চেন?
আমি কোয়েশ্চেনগুলোর আনসার করে নিই, তারপর আসছি। ওই যে ওই দিক থেকে বকবে আমাকে,
আচ্ছা, অডিয়েন্সের কারো কিছু কোয়েশ্চেন রয়েছে? আচ্ছা, হ্যাঁ, আমরা একটু অপেক্ষা করবো। আচ্ছা, কার কার
বাইরে যেতে হবে বলছে, বাইরে যেতে হবে বলছে, মানে আমাকে ছেড়ে চলে যাবে, মানে চলে যাবে তুমি?
আচ্ছা, দিদি তোমাদের দিকে তাকাচ্ছে, তুমি ওখান থেকে ছড়িয়ে দিয়ে দাও। আপাতত অনেক কোয়েশ্চেন আছে, অনেক অপেক্ষা করেছে সবাই, একটু কোয়েশ্চেনটা শুনে নিয়ে, একটু অপেক্ষা একটু। আচ্ছা, কার কি কোয়েশ্চেন আছে? Anyone have any question? আচ্ছা, সবাই মনে হয় দেবীকে দেখে মুগ্ধ হয়ে গেছে, তাই তো? এতক্ষণ এত কোয়েশ্চেন, এত কোয়ারিজ, এখন সবাই চুপ চুপ,
কোনো প্রশ্ন?
সবাই দেখছে মুগ্ধ হয়ে।
আরে thank you so much, thank you.
কারো কিছু কোয়েশ্চেন নেই? আছে কিছু কোয়েশ্চেন আছে? হ্যাঁ, ওখানে একটা কোয়েশ্চেন আছে, একটু কর্ডলেসটা দেওয়া হোক। আচ্ছা, একটু এগিয়ে আসবেন আপনি। হ্যাঁ, ওনার একটা কোয়েশ্চেন আছে। সো
কে খুন করেছেন বলবেন না কিন্তু, আমি বলতে পারবো না। হইচই টিম আমাকে এখানে ফেলে চলে যাবে, বলবে বলে দিয়েছো আর তোমার দায়িত্ব নেই আমাদের, যাও বলো।
আচ্ছা, প্রথমে আপনার নামটা জানবো।
সমাজশ্রী মুর্শিদ।
হ্যাঁ, বলুন।
দিদি, আমি বলছি আমার কোয়েশ্চেন ছিল মিঠাই সিরিয়াল নিয়ে, তো বলতে পারি কি?
হ্যাঁ কেন, আপনাকে তো বলার জন্যই মাইক দিয়েছি।
বলছে দিদি, সে গোপাল হেলেন যেরকম কথাটা বলতেন, প্লিজ দিদি একটু শোনা।
গোপাল হেলেপ।
আচ্ছা, আর কাল রাত্রি নিয়ে কারো কিছু কোয়েশ্চেন, দেবীকে নিয়ে কিছু জানার আছে?
আসলে প্রশ্নগুলো করলেও জানি আমি উত্তরটা দিতে পারবো না, সেই জন্য সবাই অডিয়েন্স সবাই খুবই বুদ্ধিমত্তা ধরে রাখে, তারা জানে আমি উত্তর দিতে পারবো না।
আচ্ছা, এখানে একটা কোয়েশ্চেন আছে। আচ্ছা, এখানে একটা কোয়েশ্চেন আছে কাল রাত্রি নিয়ে।
দেবীর চোখের রহস্যটা আসলে কি? দেবীর চোখের রহস্য, দেবীর চোখের রহস্য দেবীর চোখের রহস্য খুব অন্ধকার। এবার অন্ধকারটা ঠিক কতটা ঘনীভূত হচ্ছে দেবীর জীবনে, দেবী নিজেই অন্ধকার ডেকে আনছে নাকি ওর চোখের সামনে সবকিছু অন্য কেউ অন্ধকার করে দিচ্ছে, সেটা সিজন 2। Thank you.
আর কারো কিছু কোয়েশ্চেন? একটা কোয়েশ্চেন আছে ওখানে।
আমার একটা কোয়েশ্চেন আছে, বলছি আপনারা সিজন 1টা ঠিক কতবার দেখেছেন আপনারা দুজন স্পেশালি? এই মাইকটা অন কর, কি ব্যাপার, এই মাইকটা অন করো, এরকম করো না, ইনসাল্ট করছো তুমি? এ কি, এ কি, এই ওদিকে কি কাজ তোমার? এ কি, এই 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 তুমি কোন দিকে তাকাচ্ছ?
হ্যালো হ্যালো, আচ্ছা, আমি অফিস করতে করতে,
বলো। দাদা তোমার খুব পছন্দ হয়েছে, উনি তোমার ভিডিও করছেন, ওই জন্যই ওইদিকে এদিকে বেড়াই, আমার পছন্দ হয়েছে তাকাবি না। বলো।
আচ্ছা, আমি অফিস করতে করতে আমি আর মা দুটো সিজন, মানে এক সিজনের দুটো এপিসোড দেখেছি, তারপর লাঞ্চ করেছি, অফিস কমপ্লিট করেছি। মা সেই টাইমে দেখেছে, আবার এসছে আমার সাথে রাত্রেবেলা দেখতে, দেখে শান্তি হয়নি। মানে সত্যি যে কোয়েশ্চেনটা তোমাকে করলো যে দেবীর চোখের রহস্য, সৌমিতৃষার চোখের রহস্যটাও আমরা জানতে চাই।
আমার চোখের রহস্য জানা অত সোজা নয়, আমায় আরো ভালোবাসতে হবে, আরো ভালোবাসলে তবে রহস্য জানা যাবে। হ্যাঁ বলুন বলুন।
তোমার সব বলে দিচ্ছে ভবিষ্যৎ, সে কি সত্যিই কোনো ক্যারেক্টার না তোমার বিবেক কি কিছু?
হ্যাঁ হ্যাঁ, কি কি?
মানে যে বন্ধুটি তোমাকে বারবার বলে দিচ্ছে যে দেবী পা পা দিও না, এটা তোমার বরের রক্ত, কালকে খুন হবে, তো সেই যে ক্যারেক্টারটা, যে মেয়েটা মায়া প্লে করেছে, সে কি তোমার কোনো সত্যি বন্ধু নাকি
হুম, হ্যাঁ, এরকম বন্ধু সত্যি সত্যি ভালো বন্ধু কিনা আমার জানা নেই, আমার মনে হয় খুব খারাপ বন্ধু।
এটা কি বন্ধু নাকি তোমার বিবেক?
বন্ধু নাকি বন্ধু না বিবেক?
বিবেক মানে নিজের মন থেকে ডাবল রোল, কোনো দ্বৈত সত্তা।
দৈত্য সত্তা। কিন্তু মায়াকে তো, মায়ের বাবা মাকেও তো আমরা দেখলাম, মায়ের বাবা মাকে আমরা দেখেছি, মায়ের বাবা মাকে আমরা ইনভেস্টিগেট করতে দেখেছি, মায়াকে ডাকাও হয়েছে।
হ্যাঁ ঠিক ঠিক। তাহলে মায়া রিয়েল ক্যারেক্টার কোন ছিল?
তাহলে কি মায়া বন্ধু?
বন্ধু সিজন 2।
সিজন 2। মায়ের বাবা মাকে কিন্তু আমরা দেখেছি এবং মায়াকে ইনভেস্টিগেট করতে দেখেছি। একটা সিন ছিল মায়াকে ইনভেস্টিগেট করা হচ্ছিল, কিন্তু আমি তাও প্রশ্ন করছি মায়া কি বন্ধু?
এবং আচ্ছা, এটা অডিয়েন্সের জন্য কোয়েশ্চেন ছিল, মায়া কি বন্ধু? আচ্ছা, নেক্সট সিজন 2-তে ডিটেকটিভের রোল থাকলে তোমায় নিয়ে যাওয়া হবে একদম। হ্যাঁ
আচ্ছা ও বাড়ি যাবে ছেলেটা, দেখো ওর বাবা মা আমার কাছে চলে আসবে এবার।
হ্যাঁ হ্যাঁ
পড়ে যাবে তুমি, তুমি।
আচ্ছা, ওখান থেকে ওখান থেকে ওখান থেকে ওখান থেকে ওখান থেকে।
হ্যাঁ আমি এত জঘন্য সেলফি তুলি, আমায় দিয়ে সেলফিটা তোলাবে তো?
ঢেকে দিচ্ছি এবার।
আচ্ছা, সবার সৌমিতৃষার সাথে দেখা করে কেমন লেগেছে? দেবীর সাথে দেখা করে কেমন লেগেছে? এবার চিৎকার চাই, এবার চিৎকার চাই। এতক্ষণ গল্প আড্ডা দেওয়ার পর যদি সৌমিতৃষার জন্য একবার হাল্লা না বলো তাহলে কি হবে? একবার হইচই হবে তো? একবার জোরে হাততালি, একটু জোরে আওয়াজ চাই তো? একদম। তো সৌমিতৃষার জন্য প্রচুর ভালোবাসা, প্রচুর অভিনন্দন। সিরিজ 2 জন্য অপেক্ষা রয়েছে আমাদের। আচ্ছা, হয়েছে সবার সবার সবার। আচ্ছা, ভাগাভাগি করে নাও সেলফি গুলো এবার। আর thank you, আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। আর সবার তরফ থেকে জোরে হাততালি দিয়ে সবাই ধন্যবাদ জানাবো, তাই তো?
Thank you, thank you so much. আমার ভীষণ ভালো লাগলো দুর্গাপুরে এসে, আর এখানের মানুষজন তো ভীষণ আন্তরিক। আমি অনেকবার মানে এখানে দুর্গাপুরের এই পেপারের ইন্টারভিউ দিয়ে বলছিলাম, এত আন্তরিক মানুষদের সাথে কথা বলতে ভীষণ ভালো লাগে। আর আপনারা যারা এখনো দেখেননি আমার ওয়েব সিরিজ কালরাত্রি, অবশ্যই হইচই সাবস্ক্রাইব করুন আর দেখে ফেলুন। শুধুমাত্র আমার ওয়েব সিরিজ বলে বলছি না, সবাইকে বলছি, উপরেও বলছি কিন্তু শুনুন, যারা খুব ভালো গল্প, থ্রিলার গল্প পছন্দ করেন, বাংলা ওয়েব সিরিজ পছন্দ করেন, তাদের জন্যই আমি এটাই বলবো যে সাবস্ক্রিপশন করে লস হবে না, খুব ভালো লাগবে। শুধুমাত্র কালরাত্রি নয়, অনেক অনেক ভালো ভালো ওয়েব সিরিজ হইচইতে আছে, সবাই দেখুন এবং বিশেষ করে কালরাত্রি দেখুন, আমাকে জানান কেমন লাগলো। ধন্যবাদ।
Thank you so much দুর্গাপুরে আসার জন্য। ও মা, ছোট্ট বন্ধু গিফট নিয়ে চলে এসেছে, একদম আমাদের ছোট্ট সব থেকে বড় ফ্যান অ্যাকচুয়ালি। তোমার নামটা বলে দাও একবার, নামটা বলে দাও,
নাম বলো সোনা, নাম বলো। অলিভিয়া বলো, অলিভিয়া বলো, অলিভিয়া বলো।
নামটা বলে দাও। ও গিফট এনেছে, কি কিউট, ও নিজেই কিউট, ও তারপর আবার একটা কিউট গিফট এনেছে।
বলছি তুমি তো গিফট নিয়ে এসেছো, কিন্তু আমার যদি এই গিফটটা পছন্দ না হয়, মানে আমি যদি তোমাকে একটা বক্সে করে নিয়ে যাই, যাবে আমার সাথে? না, তোমার মাম্মাকে যদি নিয়ে যাই, মামাকে নিয়ে যাব না? না, তোমায় নিয়ে চলে যাও, যাও, চলো, চলো। আমি আমার মা কোথায়, আমি নিয়ে চলে গেলাম, কিন্তু আমি বাচ্চা দেখলে আমার একটা বেবি ফিভার হয়ে যায়, আমি একটু নিয়ে চলে যাবো ওকে। ও তো খুব মিষ্টি। তুমি কি নিয়ে এসছো বলো? দাও দাও দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও। গুড। কিছু করে ওকে।
যা গালে লিপস্টিক লেগে গেল, কি হবে তাহলে এবার? এটা অটোগ্রাফ হয়ে গেল। Thank you আরো একবার কালরাত্রি দেবী এবং সৌমিতৃষার জন্য অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন এবং সবার তরফ থেকে, দুর্গাপুরবাসীর তরফ থেকে প্রচুর ভালোবাসা।
Thank you so much, thank you. আমি এক রাশ মুগ্ধতা নিয়ে কলকাতা ফিরবো। Thank you.
Thank you, thank you so much. এবার আমরা ওনাকে ছাড়বো, কিন্তু একবার এক রাশ হাততালি দিয়ে ছাড়বো। Thank you, thank you so much, thank you. সবাই টাটা করতে হবে। Thank you.
ও দিদি।
বাবু লাগবে লাগবে লাগবে। তোর লেগে যাবে রে, তুই সর। দিচ্ছে, আয়।